ponnobd Electronics থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে যে টেলিভিশনটা নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো, pentanik ব্র্যান্ডের বত্রিশ inch smart Android double glass এই টেলিভিশনটি। দেখুন, ডাবল গ্লাস হাতে আমি আঘাত করতেছি, ভেঙে যাওয়ার কিন্তু কোনো সম্ভাবনা নেই। এই টেলিভিশনটা হচ্ছে স্মার্ট এবং android টেলিভিশন। এই টেলিভিশনটাতে আপনারা সমস্ত অ্যাপসগুলো অপারেট করতে পারবেন, YouTube, Netflix, Amazon Prime, Dishline, computer, C C T V, projector, monitor. আপনি যদি চান যে আপনার হাতের স্মার্টফোনের মাধ্যমে স্ক্রিন শেয়ার করে আপনি ভিডিও প্লে করবেন, সেটাও কিন্তু এই টেলিভিশনটাতে করতে পারবেন। এই টেলিভিশনটা হচ্ছে আইপিএস ডিসপ্লে, আপনারা যে কোনো সাইট থেকে দেখেন না কেন কখনোই নেগেটিভ দেখা যাবে না। দেখুন কতটা চমৎকার কালার এবং রেজুলেশন এই টেলিভিশনটির। এই টেলিভিশনটাতে এক বছরের পার্টস এবং প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং দশ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এই টেলিভিশনটা বর্তমানে আমরা দিচ্ছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকাতে। তো আর দেরি না করে আজই চলে আসুন ponnobd Electronics এ এবং টেলিভিশন সম্পর্কে আরো বিস্তারিত ডিটেল জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন।